হ্যালো স্টুডেন্টস, HSS ছাত্রছাত্রীরা, তোমাদের জিওগ্রাফি 4th সেমের জন্য একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো 5 মার্কসের প্রতিসারি পাত সীমানায় গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। চলো দেখে নিই সেটার আনসারটা। প্রথমে পাত কি সেটা আমাদেরকে ধারণাটা দিতে হবে। বলা আছে দেখো, অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান ও চলনশীল শিলামণ্ডলের শীতল কঠিন ভঙ্গুর খণ্ডগুলিকে পাত বলে। খুব ইজি। নেক্সট, শব্দের ব্যবহার। মার্কিন ভূবিজ্ঞানী পিজো উইলসন 1960 খ্রিস্টাব্দে সর্বপ্রথম পাত শব্দটি ব্যবহার করেন। প্যারা চেঞ্জ করে লিখব, পরবর্তীকালে ম্যাকেনজি, মর্গান, পিচো প্রমুখ ভূতত্ত্ববিদগণ পাতের ধারণা ব্যাখ্যা করেন। তোমরা কিন্তু লেখার প্যাটার্নটা এইভাবে ফলো করো, তাহলে তোমাদের খাতা অনেক কোয়ালিটি স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে? দেখো, ওই জন্য লিখে দেখানো হচ্ছে, নইলে কিন্তু শুধু বলে দিলেই পারতাম। ওকে, দেখো এইবার চলে আসবো আমরা প্রতিসারি পাত সীমানা বলেছে, প্রতিসারি পাত সীমানাটা কি সেটা আমরা একটু দিয়ে দেব। কি প্রতিসারি পাত সীমানা? অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর চলনশীল দুটি পাত যখন পরস্পরের বিপরীত অভিমুখে অগ্রসর হয় তখন সেই দুই পাতের মধ্যবর্তী সীমানাকে প্রতিসারি বা গঠনকারী, ব্র্যাকেটে দিতেই পারো ইংলিশটা, ডিস্ট্রাকটিভ পাত সীমানা বলা হয়। ওকে, এটাকে আরও বেশি বাড়িয়ে বাড়িয়ে বড় করে লেখার দরকার নেই, ভাষাগুলো ঠিক রাখলে দেখো খুব অল্পতে এই এক দুই লাইনের মধ্যে একটা বাক্যের মধ্যে তোমরা সংজ্ঞাটা দিতে পারবে প্রতিসারি পাত সীমানা কি। নেক্সট বলবো, এই পাত সীমান্তে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ নিম্নে উল্লেখ করা হলো। ওকে, দেখো এই পাত সীমানা, প্রতিসারি পাত সীমানা দুই রকম হয়, একটা মহাদেশীয় মহাদেশীয়, মানে দুটোই মহাদেশীয় মহাদেশীয়, সেক্ষেত্রে কিছু ভূমিরূপ সৃষ্টি হয়। আর একটা প্রতিসারি পাত সীমানা মহাসাগরীয় মহাসাগরীয়, দুটো পাতই যদি মহাসাগরীয় হয় সেক্ষেত্রে ভূমিরূপ গঠিত হয়। চলো আমরা ভূমিরূপগুলো দেখে নিই। দেখো মহাদেশীয় মহাদেশীয় পাত সীমান্তে গঠিত ভূমিরূপ কি গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়। এখানেও সংজ্ঞাটাকে জটিল করব না, জাস্ট জিস্ট কীভাবে তুলে দিতে পারি সেটাই দেখব। দেখো দুটি পাতের বিপরীতমুখী চলনের ফলে দুদিক থেকে শিলার প্রচণ্ড টান ও সংনমনের ফলে ভূত্বক নিচের দিকে বসে গিয়ে ফাটল, চ্যুতি এবং গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়। উদাহরণ অবশ্যই দেবে, পূর্ব আফ্রিকার বৃহৎ গ্রস্ত উপত্যকা। চিত্রটা দেখে নাও, খুব ইজি, আশা করি কঠিন লাগবে না। আর চিত্রগুলো সবসময় ফ্রি হ্যান্ডে করার চেষ্টা করবে, যে স্কেল ইউজ না করার চেষ্টা করবে, কারণ তোমরা বড় হয়েছো, স্কেল ইউজ করলে তার থেকে বেশি যদি ফ্রি হ্যান্ডে করো অনেক বেশি দেখতে ভালো লাগে। এটা তো ভূমিরূপ, একদম স্কেল দিয়ে স্ট্রেট লাইন করে করার কোনো দরকার নেই, ফ্রি হ্যান্ডে করবে, একটু আঁকা বাঁকা হলো সেটাই দেখতে ভালো লাগে ভূমিরূপের ক্ষেত্রে। ওকে, আশা করি কোনো অসুবিধা হবে না, খুব ইজি ছবি রয়েছে, প্র্যাকটিস করবেন। নেক্সট ভূমিরূপ কি দেখছি, সাগর ও মহাসাগর সৃষ্টি। যদি কোনো মহাদেশীয় অংশে কোনো সুদীর্ঘ ফাটল সৃষ্টি হয় এবং তার পার্শ্ববর্তী দুই পাশের পাতে প্রতিসারি পাত সীমানা সৃষ্টি হয়, তাহলে প্রাথমিক পর্যায়ে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়। এটা তো আগেই পড়লে, গ্রস্ত উপত্যকা, যা সামুদ্রিক ভূত্বক সৃষ্টির সূচনা বলা যায়। ওই যে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হলো সামুদ্রিক ভূত্বক সৃষ্টির প্রাথমিক পর্যায়ে বা সূচনা হলো। এই গ্রস্ত উপত্যকা যখন আরও প্রশস্ত হয়, মানে চওড়া হয়, সেখানে সংকীর্ণ সাগর সৃষ্টি হয় এবং পরে সেই সাগর থেকে মহাসাগর সৃষ্টি হয়। উদাহরণ কিন্তু অবশ্যই মাস্ট দিতেই হবে। আমেরিকা পাত এবং ইউরেশীয় আফ্রিকা পাতের প্রতিসারি সীমান্তে আটলান্টিক মহাসাগর সৃষ্টি হয়েছে। আরও একটা উদাহরণ কি, সেটা হচ্ছে আরবীয় পাত এবং আফ্রিকান পাতের প্রতিসারি সীমানায় ভারত মহাসাগরের জল প্রবেশ করে লোহিত সাগর সৃষ্টি হয়েছে। ওকে, চিত্রটা দেখে নাও। প্রথমে যে গ্রস্ত উপত্যকা, সেখান থেকে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। গ্রস্ত উপত্যকা যখন আরও বেশি প্রশস্ত হয়েছে, এই যে জল প্রবেশ করে বা জলমগ্ন হয়ে সেটা মহাসাগর বা সাগর সৃষ্টি হচ্ছে। ওকে, নেক্সট দেখো, এতে আমরা দিয়েছিলাম মহাদেশীয় মহাদেশীয় পাত সীমান্তে, এবার মহাসাগরীয় মহাসাগরীয় পাত সীমান্তে। দুটো পাতই যখন মহাসাগরীয় পাত হয়, অর্থাৎ সেই পাত দুটো যখন প্রতিসারি হয়, মানে বিপরীতমুখ গমন করে, সেই পাত সীমান্তে কি হয় দেখো, সামুদ্রিক শৈলশিরার সৃষ্টি হয়। পয়েন্ট করা হয়েছে, প্রথমে দুটো ভূমিরূপ দেওয়া হয়েছে, তাই 2, এটা 3 নাম্বার। ওকে, কি বলছে? পাত সংস্থান তত্ত্ব অনুসারে প্রতিসারি পাত সীমানায় যে ফাটল সৃষ্টি হয় তার মধ্য দিয়ে গুরুমণ্ডলের ঊর্ধ্বাংশ থেকে ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে উত্তপ্ত গলিত ম্যাগমা বাইরে বেরিয়ে এসে লাভারূপে সমুদ্রবক্ষে সঞ্চিত হয়ে নতুন কঠিন সামুদ্রিক ভূত্বক ও জলে নিমজ্জিত মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করে। ওকে, কোনো অসুবিধা নেই, উদাহরণগুলো অবশ্যই মাস্ট দিতে হবে। উদাহরণ কি, উত্তর ও দক্ষিণ আমেরিকা পাত এবং ইউরেশীয় আফ্রিকা পাতের প্রতিসারি সীমানায় ফাটল বরাবর বিশ্বের দীর্ঘতম মধ্য আটলান্টিক শৈলশিরার সৃষ্টি হয়েছে। ওকে, চিত্র দিয়ে দেব। দেখো চিত্র একদম ইজিলি কিভাবে তোমাদের জন্য করা দেওয়া যায় সেটাই করেছি, একদম কঠিন করার কোনো প্রয়োজন নেই, ফ্রি হ্যান্ডে আঁকা যাবে খুব ইজিলি। দেখো এই অংশটা অ্যাস্থেনোস্ফিয়ার, ম্যাগমার ঊর্ধ্বমুখী গমন, এটা শৈলশিরার সৃষ্টি হয়েছে, এটা সমুদ্রবক্ষ স্থলভাগ, এটা আমেরিকা পাত, এটা ইউরেশীয় পাত। যদি হয় তাহলে মাঝখানে আমেরিকার ইউরেশীয় পাতের মাঝে কী শৈলশিরা সেই নামটাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, উদাহরণে দেওয়াই রয়েছে নামটা কি, মধ্য আটলান্টিক শৈলশিরা দিয়ে দিতে পারো একদম। ওকে, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হলো না। এরকম আরও অনেক কোশ্চেন তোমাদেরকে লিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তার জন্য সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই।